আসসালামু আলাইকুম, আয়ান্স মমের নতুন আরেকটি ভ্লগ দেখার জন্য আপনাদের স্বাগত জানাচ্ছি। চিড়িয়াখানা পর্ব 3 চলছে আজকের এই ভিডিওটা। তো যেহেতু ছোট ছোট করে আমি পর্ব আকারে দিচ্ছি, তো আশা করি ভালো লাগবে।
ওই যে একটা বাচ্চা আছে, বাচ্চা এই যে
বেবি বেবি ছোট কুমির এটা।
ওই যে, বড়টা যে ওই পাশে শুয়ে আছে,
এই যে বাচ্চা, আর ওই যে বড়টা দেখো তো কই,
ক্রোকোডাইল।
এটা ছোটই দেখো কি করে রোদ পোয়ায়।
দেখা যায় না ভালো করে।
এই তো ছোট ভাই
কই এখানে কুমির নাই তো? আছে? নাই নাই।
বলে খরগোশের বাচ্চা বাবা, খরগোশ দেখো নি?
ওই পাশে কি খরগোশ? খরগোশ আর যে গিনিপিগ।
এখানে দেখো
ওই যে বাবা, এই খরগোশ। তুমি যে বাজারে দেখো খরগোশ, তুমি কিনতে চাও গিনিপিগ।
খরগোশ না, এটা ইঁদুর, গিনিপিগ, এটা খরগোশ না, ইঁদুর, ইঁদুর। দেখো ইঁদুর, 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 ইঁদুর। ওই পাশে হচ্ছে খরগোশ।
ওই যে বড় কান যেটা, ওই যে বড় কান যেটা সেটা খরগোশ, আর ছোট কান যেটা ওটা হচ্ছে গিনিপিগ বলে। দেখছো আব্বু?
খরগোশ শেষ। এবার ওইটা দেখে আসি।
আমরা অল্প অল্প সময় নিয়ে সবটা দেখবো, ঠিক আছে আব্বু? তুমি ক্লান্ত না হওয়া পর্যন্ত আমরা দেখবো। তোমার চিড়িয়াখানা সফর সার্থক করতে হবে।
হ্যাঁ
এই গরু, এত কিছু রেখে গরু দেখবে?
ওরা তো দেখবি।
এই কোরবানির সময় তুই গরু দেখিস না?
শিয়াল দেখছো?
শিয়াল কই? শিয়াল কই? কই শিয়াল কই?
শিয়াল
কই নাই তো। ওরে আনাবু, থাক থাক থাক, দূরে রাখো ওকে।
তাহলে এখানে পা দাও, এখানে পা দাও, এখানে পা দাও।
আল্লাহ আল্লাহ, কি দেখো না এগুলো কি সাথে ময়লা।
তুমি হাত দিও না, এখানে দাঁড়াও, এখানে পা দাও, কামাবে না, তুমি এটা হাত দিবা না। আমি
ওই যে দেখো ঘুরতেছে,
শিয়াল,
দেখছো? ঢুকে গেল ভিতরে, ওই যে ভিতরে ঢুকে গেল।
এটা হচ্ছে শিয়াল।
ও এখন
কয়টা শিয়াল? এই শিয়াল কেউ দেখতে আসে না।
শিয়াল যে এই আদারে বাদারে থাকেই। ও গোসল করতে গেল নাকি? কি সুন্দর একটা হাসি দিছে বাবা, একটু দেখি মা। শিয়ালের এখানে একটু ফাঁকা আছে, সব জায়গায় বেশি ভিড় হচ্ছে বাঘ আর সিংহর কাছে, বুঝছো?
শিয়াল না, এই দেখো শিয়াল। আমরা এখন উট পাখি দেখবো। তাহলে তুমি কি দেখছো বলো?
কি বলছে শুনছো? আমি উটকে অনেক ভালোবাসি।
আচ্ছা আমরা ওই পাশে যাওয়ার সময় উটটা দেখি, শেষ করে দেবো সাইডটা দিকে। ওই দেখো ট্রেন আসতেছে,
ওকে উঠাবো নাকি একটু?
এই ট্রেনে চড়বা?
বড়রাও চড়া যাবে, ছোটরাও চড়া যাবে না।
ওঠো ওঠো ওঠো, দাঁড়াও।
এই ওখানে ময়লা টয়লা।
হ্যাঁ দেখো, ওঠো। হ্যাঁ এখন দাঁড় থাকো, দাঁড় থাকো।
ধরে থাকো।
ওই যে পু ঝিকঝিক পু ঝিকঝিক, দেখেছো?
ট্রেনে চড়বা? তাহলে ওই দিক দিয়ে ঘুরে আসি।
দেখেছো? পু ঝিকঝিক পু ঝিকঝিক।
বাচ্চারা উঠছে,
বাচ্চা কই? সব তো আমি বড় দেখতেছি।
দেখছো ট্রেন?
আরে আব্বু, এই বাচ্চা কই? সব তো বুড়ারা।
হ্যাঁ আসো, হয়ে গেছে দেখা। একটা থেকে সব দেখতে হবে। ওই দেখো, ওই দেখো, কি করে দেখো।
সরকার নির্দিষ্ট স্বাস্থ্যবিধি মেনে চলুন।
হ্যাঁ
যখন খেললো তখন ও পাতলা হয়ে যাবে।
হ্যাঁ, ও শিশু পার্কে যে এই সাইডে ঢুকতে হবে। কি সুন্দর লাগলো।
দেখলে এবার কি দেখবো বলো? এবার দেখবো
ও উট দেখার জন্য পাগল হয়ে গেছে, কখন থেকে বলতেছে উট দেখবে।
এবার দেখবো কি শিম্পাঞ্জি,
আসলে সমস্যা কি, অনেক দূরে দূরে অনেকটা পথ হাঁটতে হয়, এইটাই সমস্যা। শকুন, এটা বাংলা শকুন। কই শকুন?
দেখছো যে ঘুমাচ্ছে, আসো ঘুমাচ্ছে।
ঘুম, ওই যে ঘুম। চলো ওই পাশেটাতে দেখি।
ওই দেখো, ওই দেখো শকুন, দেখো কতগুলা। ওই শকুন উপরে দেখছো কয়টা?
কই? ওই যে উপরে উপরে বসে আছে, দেখছো বাবা?
দুইটা শকুন দেখাচ্ছে। তাড়াইতে তাড়াইতে ঘুম হারাম করে ফেলেছে।
তোমাদের ওদিকে হনুমান বেশি, বানর হনুমান
হনুমান বানর শকুন সবই।
ছাদের উপর চলে আসে।
বানর এই যে দেখবো,
না বানর দেখি নাই তো, বানর দেখি নাই।
বানর
বানর এখন দেখবা তো? ঠিক আছে মাম্মা। এটা দেখি, এটা হচ্ছে মায়া হরিণ।
হরিণ দেখছো?
বাবা দেখেছে হরিণ? এই সামনে থেকে দেখাও, ওই পাশ থেকে দেখাও।
এই যে আমি তো দেখিনি, আয়ান দেখছে।
হ্যাঁ আমরা তো খুঁজতেছি।
এই দেখো, এই দেখো হরিণ, বলে হরিণ মামা, এই যে আরেকটা হরিণ, কই ওই যে আসছি।
ওই যে ওই যে ওই যে ওই যে আসে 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 আসছে আসছে।
আসো হরিণ মামা আসো, আসো আসো।
আজকে সব ওর মামা। হ্যাঁ আজকে সব ওর মামা।
এরা পরিত্যক্ত ভবনে যাই কে?
জোড়া জোড়া যাচ্ছে পরিত্যক্ত ভবনে। আজকে পার্টটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।